Hi friends, welcome to our channel Metro Electro Bangla. Huawei কোম্পানিকে তো আমরা দেখেছি, কারণ হুয়াই কোম্পানির যে জিপন থেকে শুরু করে যে ওএনটিগুলো ইউজ করতো এতটাই স্ট্রং ছিল, যেমন signal strong, firmware strong, plus হচ্ছে গিয়ে ওর হার্ডওয়্যারটাও স্ট্রং, মানে খুবই ভালো একটা কোম্পানির ডিভাইসগুলো ছিল। তো যাই হোক, কোম্পানি এগুলো তো ব্যান করে দেওয়া হয়েছে, ইন্ডিয়াতে আর চলে না। কিন্তু যারা যারা কিনেছে না, তারা একদম পুরো লাকি, কারণ হচ্ছে কি এখনও পর্যন্ত খারাপ হয়নি, কিন্তু দামও ছিল সেই লেভেলে। এরপরে যদি আমি ধরি কোনো একটা কোম্পানির যে ডিভাইস বেশ বেস্ট আমার কাছে, সেটা হচ্ছে জেনেসিক্স কোম্পানি। এই জেনেসিক্স কোম্পানির জিপন থেকে শুরু করে XPON যেগুলো বের করছে না, সত্যি ফাটাফাটি। হ্যাঁ, তোমরা কেউ যদি ইউজ করে থাকো তো তোমরা নিশ্চয়ই এর ইয়েটা জানো, ফিডব্যাকটা কী, পজিটিভ না নেগেটিভ। আমার কাছে তো আমি আজ পর্যন্ত যতগুলো জিপন XPON ইনস্টল করে দিয়ে এসেছি, জিপনগুলোতে ছাড়ো, যেগুলো ইনস্টল করে দিয়ে এসেছে এখনও পর্যন্ত কোনো নেগেটিভ ফিডব্যাক আমি পাইনি। হ্যাঁ, তো এক্সপনগুলো সেই লেভেলের সব XPON বেরোচ্ছে মার্কেটে। হ্যাঁ, তো দামও যে খুব বেশি সেইটাও নয়। সাইরোটক থেকে শুরু করে নেপস্টেক, তারপরে আরও যে অন্যান্য কোম্পানিগুলো আছে, সেই কোম্পানি থেকে 200-250 টাকা এদিক ওদিক হবে দামটা, কিন্তু একবার লাগিয়ে দেওয়ার পর ভুলে যাবে, আর তোমাকে পিছন দিকে ফিরে তাকাতে হবে না, এতটাই ভালো। এটা কোনো পেড প্রমোশন বা এরকম কোনো কিছু ব্যাপার নেই। 2024-এ আমার সবথেকে বেস্ট লেগেছে এই কোম্পানিটা। তোমরা কেউ যদি কেনো তোমরা নিশ্চয়ই জানবে যে জেনেসিক্স কোম্পানির যে ডিভাইসগুলো কতটা স্ট্রং থাকে, যেমন সিগন্যাল কোয়ালিটি সেরকমভাবে চলেও টিকেও সেই লেভেলের। হ্যাঁ, তো অবশ্যই তোমরা যদি কিনে থাকো আমার কমেন্ট বক্সে জানাবে কেমন সার্ভিস দিচ্ছে।